তো যেই সমস্ত এলাকায় 2-3 হাজার লক্ষ লক্ষ শ্রোতা, হাজার হাজার মানুষ, মানুষে আটে না, পা রাখার জায়গা হয় না, সেই সমস্ত এলাকাতে যারা বক্তব্য রাখছে তারা হচ্ছে বেদাতি বক্তা, তারা হচ্ছে শিরকি বক্তা, তাদের আকীদা খারাপ, তাদের আকীদা ভালো নয়। যে সমস্ত এলাকাতে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, সে সমস্ত এলাকায় যারা বক্তব্য রাখছে তারা হলো বেদাতি বক্তা। ওই বেদাতি বক্তা 3 ঘন্টা আলোচনা করেছে, 3 ঘন্টা। 3 ঘন্টা আলোচনা করার পর একটা কাগজে সভাপতি সাহেব লিখে দিয়েছে, আপনার আর 5 মিনিট সময় আছে। 2 ঘন্টা 55 মিনিটের মাথাতে যখন সভাপতি সাহেব লিখেছে আপনার আর 5 মিনিট সময় আছে, তখন জনগণকে উদ্দেশ্য করে এই বক্তা বলছে, জনগণ, আজকে তোর বক্তব্য দেওয়া হলো না, সময় খুবই অল্প, যদি সামনে বছর দাওয়াত দেন তো এসে হাদিস কোরআন আলোচনা করব। 3 ঘন্টাতে এখন আর সময় হয়নি গো হাদিস কোরআন বলার। কথা এরা বুঝতে পারেনি আমার। 3 ঘন্টাতে এখন ওর হাদিস কোরআন আলোচনা করা হয়নি, আর কয় ঘন্টা সময় নিবে ও? ওকে দিয়ে পুরো জলসাটা শেষ করে দেননি। আরো 3 ঘন্টা, মানে 6 ঘন্টা সময় দেন, তাহলে হাদিস কোরআন আলোচনা করবো। 3 ঘন্টা হাদিস কোরআন আলোচনা করা কি আছে? 1 ঘন্টা মানুষ যদি হাদিস বলে হাদিস নিতে পারবে না, ব্রেনে রাখতে পারবে না। 1 ঘন্টা যদি আমরা আলোচনা করি হাদিস নিতে পারবেন না আপনি। হাদিসের হাদিস, শুধু হাদিসের উপর হাদিস, একটা বেজা অপ্রয়োজনীয় বাক্য বলতে আসিনি। কেন আপনি 3 ঘন্টা যাবত একটা হাদিস বলতে পারলেন না, একটা কোরআন মাজিদ আয়াতে তর্জমা করতে পারলেন না? সেই বাক্যে যদি বলতেন মোহাম্মদ আল্লাহ তাআলা বলেন তোমরা বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করো, তোমরা বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করো, তোমরা বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করো, তা আল্লাহ তাআলা বলেছেন, হাজার হাজার শ্রোতার মাঝে সবাই মানত এই বাক্য আমরা বলতে আসিনি, সবাই মানত এই বাক্য এটা আমরা বলতে আসিনি। তো হাজার হাজার লোকের মাঝে একটা মানুষ আমল করার চেষ্টা করতো, যে একটা মানুষ আমল করার চেষ্টা করতো? বললেন না কেন? বললেন না কেন? এটা আমাদের ব্যর্থতা। এবার আপনাদের ব্যর্থতা কি? আপনারা আলেম চিনলেন না, আপনারা আর আলেম চিনলেন না। আপনারা মনে করছেন যে যত দূর থেকে আসবে সে তত বড় বক্তা, যে যত দূর থেকে আসবে সে তত বড় বক্তা, আর এসে একটু শুরু করে মা বোনদেরকে কান্দিয়ে চলে যাবে সেই বড় বক্তা। হাদিস কোরআন বলুক চাই না বলুক, তাতে পীরের গল্প বলুক, কেসা কাহিনী বলুক, ইসব জুলেখার ঘটনা বলুক, তাতে যায় আসে না। যে ওই হলো জাতির বড় বক্তা, এটা আপনাদের দোষ। একটু দাওয়াত দেওয়ার আগে যাচাই বাছাই করা উচিত। 1 ঘন্টা যদি আলোচনা করে কমসে কম ওকে 20 থেকে 22টা হাদিস পেশ করতে হবে। 3 ঘন্টা আলোচনা করে একটা হাদিসের তর্জমা নেই। আপনি নামান বক্তব্য, নামান, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ইউটিউব ফেসবুক এখন অভাব নেই। বোঝা যায়নি কথা মনে হয়?
সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, দাওয়াত দেওয়ার আগে আগে যাচাই বাছাই করার চেষ্টা করেন। যারা আসলে ভালো আলেম, যারা আসলে বক্তব্য রাখে, যারা মানুষকে সঠিক পথে ডাকে, শিরক বেদাত থেকে বাঁচিয়ে রাখতে আহ্বান করে যারা ডাকে, যারা একবারে হালাল হারামের বিরুদ্ধে কথা বলে, হারামের বিরুদ্ধে কথা বলে, সুদের বিরুদ্ধে কথা বলে, পর্দার জন্য কথা বলে, যারা যারা সহি সালামত বক্তব্য রাখে, সহি হাদিস কোরআন মোতাবেক যারা বক্তব্য রাখে, তাদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন। এটা আমার আপনাদের কাছে অনুরোধ। আমরা আলোচনার দিকে এগিয়ে গেলাম। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা আমি জিজ্ঞাসা করলাম, আইয়ুল ইসলামে খায়র, আল্লাহর নবী ইসলামের মধ্যে সবথেকে ভালো কাজ কোনটি গো একটু বলেন। আল্লাহর নবী ইসলামের মধ্যে সবথেকে ভালো কাজ কোনটা একটু বলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুতইমুত তাম, ইসলামের মধ্যে সবথেকে ভালো কাজ হচ্ছে ফকির মিসকিনকে খাদ্য খেতে দেওয়া। আল্লাহ রসুল তারপরে কোনটি? তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকরাউ সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চেনো তাকেও সালাম করো, যাকে চেনো না তাকেও সালাম করো। এটা ইসলামের দ্বিতীয় উত্তম কাজ। প্রথম উত্তম কাজ হচ্ছে ফকির মিসকিনকে খাদ্য খেতে দেওয়া। দ্বিতীয় উত্তম কাজ হচ্ছে যাকে চেনেন না তাকেও সালাম করবেন, যাকে চেনেন তাকেও সালাম করবেন। এটা হচ্ছে ইসলামের দ্বিতীয় উত্তম কাজ। হাদিস বুখারী মুসলিম। অত্র বুখারী মুসলিমের হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায় যে ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতে আপনি বাধ্য, ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতে আপনি বাধ্য, ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতে আপনি বাধ্য। ফকির মিসকিনকে কখনো লাথি মেরে ঘর থেকে তাড়িয়ে দিবেন না। মহান আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার। এদিকে তাকান, একটু আমার দিকে তাকান। এটা হচ্ছে জাহান্নামের গেট। এই জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবে জাহান্নামের গেটম্যান, মানে জাহান্নামের ফেরেশতা, যে জাহান্নামকে দেখাশোনা করে। এই জাহান্নামের গেটম্যান এইখানে দাঁড়িয়ে থাকবে। সমস্ত জাহান্নামীদেরকে যখন জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে আসা হবে লাঠি চার্জ করতে করতে, তখন জাহান্নামের গেটম্যান সমস্ত জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামবাসীরা, তোমরা একটু বলো তো, তোমরা কেন জাহান্নামে এসেছো? তখন সমস্ত জাহান্নামবাসীরা এক বাক্যে উত্তরে ফেরেশতাকে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সবাই সালাত আদায় করতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। আবারও ফেরেশতা জিজ্ঞাসা করবে, আর কেন এসেছো? তখন তারা উত্তরে বলবে, আমরা ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। দুইটি কথা, এক, সালাত আদায় করতাম না, এই কারণে জাহান্নামে এসেছি। দুই, ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে যাবে, এ কথাই ঠিক।
যারা সলাত আদায় করে তারা জাহান্নামে যাবেই, এ কথাই ঠিক। যারা সলাত আদায় করে না তারা জাহান্নামে যাবে। যদি আল্লাহ আপনাকে ক্ষমা করে দেয় সেটা ভিন্ন বিষয়। আল্লাহ যদি কারুনকে ক্ষমা করে দেয় আমাদের কিছু করার আছে? আল্লাহ যদি ফেরাউনকে ক্ষমা করে দেয় আমাদের কিছু করার আছে? আল্লাহ যদি নমরুদকে ক্ষমা করে দেয় আমাদের কিছু করার আছে? তো আল্লাহ যদি আপনাকেও ক্ষমা করে দেয় আমাদের কিছু করার নেই। তবে কোরআন মাজিদের আয়াত বলছে যারা সলাত আদায় করে না তারা জাহান্নামে যাবে। যারা নামাজ আদায় করে, নামাজ পড়ে না, তারা জাহান্নামে যাবেই। এক। দুই, ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। ও মুরব্বী সাহেব, রাস্তার সাহেব পাশে বাড়ি বানিয়েছেন দুই তলা, রাস্তার পাশে বাড়ি বানিয়েছেন দুই তিন তলা বাড়ি, একেবারে বাথরুম পায়খানাতেও মার্বেল টাইলস বসিয়েছেন। তো ওই বাড়িতে ঠিক দুপুর 1টার সময় ভিখারি ভিক্ষা চাইতে এসেছে। দরজা লাগা আছে আপনার গেটের, বাড়ির দরজা। তো বাইরে থেকে ভিখারি এভাবে আওয়াজ দিচ্ছে, ভেতর থেকে আওয়াজ আসছে, কে? বাইরে যিনি আওয়াজ দিচ্ছেন তিনি তো হচ্ছে ভিখারি। তিনি বলছেন, আমি ভিক্ষুক, আমি ভিক্ষা করতে এসেছি। তখন মুরব্বী সাহেব রাগের মাথাতে দুপুর 1টার সময় এসে বলছে, ও বেটা, এখন কেউ ভিক্ষা করতে আসে? এখন তো খেয়ে দেয়ে ঘুমানোর সময়, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও, এখন কেন ভিক্ষা চাইতে এসেছ? আচ্ছা বলুন তো দেখি, যে লোকটা ভিক্ষা করতে এসেছিল ওই লোকটা কি নিজের শখে ভিক্ষা করতে এসেছে? পেটে জ্বালা পড়েছে তাই এসেছে। আর নয়তো তার বাড়িতে অযোগ্য ছেলেরা আছে, অশিক্ষিত ছেলেরা আছে, বাড়িতে খেতে দেয় না মা বাবাকে, তাই এসেছে। তো আপনি তাকে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন কেন? কেন অত্যাচার করলেন তার উপর? এখন ক্ষমা নেন তো দেখি, এখন ক্ষমা নেন তো দেখি। এখন ক্ষমা কিভাবে নিতে হবে? এখন ক্ষমা কিভাবে নিতে হবে? এখন ফকিরটাকে খুঁজে বেড়াতে হবে। ফকিরকে খুঁজে পাবেন না যতদিন ক্ষমা হবে না ততদিন। ফকিরকে খুঁজে পাবেন না যতদিন ক্ষমা হবে না ততদিন। ফকিরের উপর অত্যাচার করে ফকিরের কাছে ক্ষমা চাইতে হবে। এই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। কেন? পাপ দুই ভাগে বিভক্ত। পাপ দুই ভাগে বিভক্ত। এক, আল্লাহর সাথে জড়িত পাপ। দুই, মানুষের সাথে জড়িত পাপ। আল্লাহর সাথে যেগুলো জড়িত পাপ সেগুলো পাপ আল্লাহ তাআলা যখন খুশি ক্ষমা করে দেবেন, আল্লাহ যখন খুশি ক্ষমা করে দেবেন। কিন্তু মানুষের সাথে জড়িত যেগুলো পাপ এগুলো আল্লাহ ক্ষমা করবেন না। যদি আল্লাহ ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ হবে অত্যাচারী। আর আল্লাহ বলছেন, হাদিস সহিহ মুসলিম মিশকাত, আমি আমার উপর অত্যাচারকে হারাম করেছি, আমি বান্দার উপর অত্যাচারকে হারাম করেছি, অতএব তোমরা কেউ কারোর উপর অত্যাচার করো না। অতএব আমি অত্যাচারের পাপ ক্ষমা করতে পারবো না। যার উপর অত্যাচার করেছো তার হাত ধরে ক্ষমা ভিক্ষে চাও। যান মুরব্বী সাহেব, এখন ফকিরকে খুঁজে বেড়ান তো দেখি।
যতদিন পর্যন্ত ফকিরকে খুঁজে না পাবেন, ততদিন পর্যন্ত আপনার ক্ষমা হবে না। নীতি পরিবর্তন করতে হবে, আপনাকে হাজারো দিন বলেছি। অতএব ফকির মিসকিনকে কখনো লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। বলছিলাম, বাড়ির প্রত্যেকটা সদস্যকে, বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়েকে বলে রাখবেন, এই শোনো, বাড়িতে ফকির মিসকিন আসার সাথে সাথে আগে ভিক্ষা দিয়ে তারপর অন্য কোনো কাজ। ফকিরকে অন্তত বলবেন, আপনি একটু অপেক্ষা করুন, অমুক কাজটা করে নি, তারপর আপনাকে ভিক্ষে দিচ্ছি, এই বাক্য অন্তত ফকিরকে বলবেন না। কেন? আপনি তাকে চাল দেবেন এতটুকু, আপনি তাকে চাল দেবেন এতটুকু, তো এতটুকু চাল নিয়ে তার পেট পরিপূর্ণ হবে? আরও তাকে 20, 25, 30 ঘর ঘুরতে হবে। তাই ফকিরকে অন্তত বলবেন না যে আপনি একটু দাঁড়ান, অপেক্ষা করুন, ওয়েট করুন, আমি অমুক কাজটা করে নিই, ঝাড়ু দিয়ে নিই, অমুক কাজটা করে নিই, তারপরে ভিক্ষে দিচ্ছি। এই বাক্য অন্তত ফকিরকে বলবেন না। আর আরেকটা কথা, বাড়ির যত বাড়িতে ছোট ছেলে মেয়ে আছে, ছোট ছেলে মেয়েদের হাত দিয়ে ভিক্ষা দিতে পাঠাবেন। বাড়িতে ছোট ছেলে মেয়েদের হাত দিয়ে ভিক্ষা দিতে পাঠাবেন। কেন? ছোট ছেলে মেয়েদের হাত দিয়ে যদি ভিক্ষা দিতে পাঠান, ওরা বড় হয়ে বুঝবে ফকিরকে ভিক্ষা দিতে হয়, ও একটু শিষ্টাচারটা বুঝবে। ও তাহলে বাইরে ঘাটে যখন চলাফেরা করবে, যখন ভিক্ষুক তার কাছে 5 টাকা চাইবে, তখন পকেট থেকে 5 টাকা 10 টাকা বের করে দেবে, তাকে লাথি মেরে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতে পারবে না। কেন? আপনার শিক্ষা আছে, আপনার শিষ্টাচার আছে। বোঝা যায়নি কথা? অতএব বাড়ির ছেলে মেয়েদেরকে উপদেশ দিবেন, আগে ভিক্ষুককে ভিক্ষা দেবে, তারপর অন্য কোনো কাজ।